আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। 12টি রাশির ভালো মন্দ সব কিছুই থাকবে। আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন। আগামীকাল 7 অক্টোবর সোমবার, চতুর্থী তিথি, অনুরাধা নক্ষত্র, প্রীতি যোগ এবং জন্মরাশি বৃশ্চিক। বিস্তারিত আমি আপনাদের আলোচনা করব 12টি রাশিকে নিয়ে। কোন কোন রাশি সাবধান থাকবে, কোন কোন রাশির ভাগ্য বদলাবে, সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সম্পূর্ণ শুনতে পারেন, ভালো করে বুঝতে পারেন, আপনারা অনেক কিছু করতে পারবেন। কারণ কিছু কিছু সময়, কিছু কিছু দিন আসে আমাদের জীবনে ভালো কিছু ঘটার জন্য। আবার ঠিক উল্টোটাও কিছু কিছু সময়, কিছু কিছু দিন আমাদের আসে জীবনে অনেক কিছু খারাপ খবর নিয়ে আসে, অনেক কিছু ধ্বংস বা নষ্টও করে দেয়। তাই আগামীকালের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। 12টি রাশির মধ্যে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা সুযোগ যোগাযোগ আসতে পারে। আলোচনা তো করবই, তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই সম্পর্কে একটু বলে নিই। দেখুন, দুভাবেই যোগাযোগ করতে পারবেন, অফলাইন এবং অনলাইন। যারা আশেপাশে আছেন নদিয়া, বীরনগর এবং তারাপীঠ, তারা সরাসরি আসতে পারেন, এসে আমার সাথে সামনাসামনি বসে কথা বলতে পারেন। আপনাদের যা সমস্যা আছে অবশ্যই সমাধান পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা এই দুটো জায়গায় আসতে পারছেন না, মানে অনেকটা দূরে বাড়ি, অনলাইন আপনারা বাড়ি বসে কনসাল্ট করাতে পারেন। এর জন্য কি করতে হবে, অফলাইন এবং অনলাইন দুটোতেই হোয়াটসঅ্যাপ ভয়েস বা লিখে পাঠাবেন, আমি বাড়িতে বসে কনসাল্ট করাতে চাই বা আমার সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে পুরো সিস্টেম পাঠিয়ে দেবে, সেইভাবে একদম আসলে আমি আপনাকে কল করব, আপনার সাথে কথা হবে। আপনি যতটা টাইম সময় আমাকে দিতে পারবেন আমি ততটা সময় দিতে পারবো। কোনো সময় যে এত মিনিট কথা হবে তা কিন্তু না, আপনি যতক্ষণ থাকবেন লাইনে আমি কথা বলবো। এটা অনলাইন গেল। অফলাইন আপনারা চলে আসবেন সপ্তাহে 3 দিন আমার নিজের মন্দির বীরনগর, নদিয়া জেলা। এখানে পাবেন সোম, মঙ্গল, বুধ। আর তারাপীঠ পাচ্ছেন সপ্তাহে 2 দিন, শুক্র শনি। তাহলে দুটো রাস্তাই আপনাদের বোঝানো হলো, অফলাইন এবং অনলাইন। এবার কোন কোন ধরনের সমস্যা পড়লে এখানে আপনারা যোগাযোগ করবেন। দেখুন, এই মুহূর্তে তন্ত্র মতে আমরা সমস্ত রকম সমস্যা থেকেই কিন্তু বার করে আনার চেষ্টা করি এবং সেটা একদম বিশ্বাসের সহিত এবং গ্যারান্টির সহ যে আপনার কাজটা হবেই।
এই মুহূর্তে যেটা বেশি সমস্যা আমরা ফেস করছি সেটা অবৈধ সম্পর্ক, প্রেম, বিচ্ছেদ, বশীকরণ এবং শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে অশান্তি কি করে মেটাবেন, বা স্ত্রী চলে যাওয়া, প্রেমিক প্রেমিকাদের মধ্যে ছাড়াছাড়ি, বা নানা রোগ আরও আছে যেগুলো প্রকাশ্যে বলা যাবে না, সবটাই কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তাই এই সমস্যার মধ্যে যারা আছেন তারা যোগাযোগ করবেন, যারা ভালো আছেন তাদের দরকার নেই, তারা ভালো আছেন, কখনোই যোগাযোগ করবেন না। আর যারা এই সামনে যে পূর্ণিমা লক্ষ্মী পুজো, সেই দিন যারা কবচ করাতে চাইছেন নবগ্রহ, অবশ্যই খুব অল্প সময় আছে, যোগাযোগ করে নেবেন। এই লক্ষ্মী পুজোয় আপনাদের যে কোনো একটা কিছু দেওয়া হবে কবচের সাথে, আমি বলবো না, যারা কবচটা বানাবে তারাই জানতে পারবে। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করি। 12টি রাশি নিয়েই আমি কিন্তু বলবো এবং অ্যালার্ট করব। মেষ রাশি অবশ্যই ভালো সময় থাকবে আগামীকাল, চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, সব কিছু ঠিকঠাক থাকবে। তবে স্বাস্থ্য অবশ্যই যত্ন নিতে হবে, তা না হলে কিন্তু কিছুটা সময় বা অর্থ নষ্ট হতে পারে। অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভ। তাই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এক কথায় বলতে গেলে আপনাদের সমস্ত দিক থেকে যেটা বাধা আসছিল সেটা কিন্তু কেটে যাবে। তাই আপনি যদি কোনো কিছু চেষ্টা করেন সাকসেস পাবেন, চেষ্টা না করলে তো সাকসেস আসবে না, চেষ্টা করতে হবে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, ভালো সময় থাকছে। বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সব কিছু ঠিকঠাক তো থাকবেই, তবে সম্পর্কটা একটু ভালো রাখার চেষ্টা করবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, এখন প্রোগ্রামটা দেখছেন, স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে, একটু অ্যালার্ট থাকুন, আটকাতে পারবেন। অন্যান্য দিক থেকে যথেষ্ট শুভ এবং পজিটিভ। আপনার জীবনে হঠাৎ কোনো পরিবর্তনও হতে পারে, যেরকম একটু সমস্যাও তৈরি আছে হতে পারে, আবার সেরকম কিন্তু ভালো কিছু জীবনে আসতে পারে, সুযোগও কিন্তু আপনি পেতে পারেন। আমি সবসময় বলি যেদিকে নেগেটিভ সেখানেই পজিটিভ, যেখানে পজিটিভ সেখানেই নেগেটিভ, এটা তো হবেই। তাই অবশ্যই যেরকম আপনার ভালো দিক খারাপ দিকও কিন্তু থাকছে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ কোনো খবর পেতে পারে, কোনো যোগাযোগ তৈরি হতে পারে, নতুন কোনো ব্যক্তি তার মারফত আপনার ভাগ্য বদলাতে পারে বা আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে। সব দিক থেকে কিন্তু শুভ থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলবো অবশ্যই একটু সচেতন থাকার জন্য, কারণ আপনি উটকো ঝামেলায় কিছুটা পড়ে যেতে পারেন, যেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু মান সম্মানের দিক থেকে কিছুটা ক্ষতি হতে পারে, মান সম্মান হানি হতে পারে। এছাড়া আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, আপনার ইনকাম বৃদ্ধি পাবে, ফাটকা থেকেও আসতে পারে, তবে চোখ কান খোলা রাখতে হবে। আর এই যেটা বললাম উটকো ঝামেলা, সেটা কিন্তু আপনাকে আটকাতে হবে। তাই অ্যালার্ট থাকা জরুরি এবং সচেতন থাকতে হবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অবশ্যই ভালো সময় থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে এবং আপনাদের সম্পর্কও কিন্তু ভালো থাকবে। সেটা মা বাবা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালো থাকবে। তবে এই যে ভালো সম্পর্কের মধ্যে হঠাৎ করে বিকেলের পর থেকে কোনো না কোনো সন্দেহজনক বিষয় নিয়ে একটা মনের কষ্ট বা দুঃখ পেতে পারেন। সম্পর্ক ভালো থাকবে, দুঃখ কষ্ট পেতে পারেন, কারণ যাকে ভালোবাসবেন তার থেকে তো কষ্ট পাওয়া স্বাভাবিক। সেটা মা বাবার সাথে হতে পারে, স্ত্রীর সাথে হতে পারে, প্রেমিকার সাথে হতে পারে, ভাই বোনের সাথে হতে পারে। তো ওই জায়গাটা একটা মনে কষ্ট পাওয়া এটাই খারাপ। তাছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভই থাকছে। এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, কন্যা রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো সময় থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো ইনকাম বৃদ্ধি পাবে, শুভ কোনো খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, এগুলো সবই পজিটিভ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, আপনার জীবনে যেগুলো আসবে সেগুলোকে গ্রহণ করুন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। আর আপনার রাশি আছে, আমি বলছি আপনি ঘরে বসে থাকবেন সব কিছু পেয়ে যাবেন, ওইভাবে কিন্তু হবে না। আপনি অ্যালার্ট না থাকলে কখনোই সম্ভব। অ্যালার্ট থাকলে আপনি অবশ্যই এখান থেকে কিছু না কিছু আপনি পেতে পারেন এবং জীবনের পরিবর্তন আসতে পারে। এরপর তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু চাপে থাকতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের একটু টেনশন আসতে পারে, দুশ্চিন্তা আসতে পারে, হঠাৎ করে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। অনেক খরচ বাড়ার কারণে আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, আপনি ধার বা ঋণ করে ফেলতে পারেন। এটা একটু সাবধান থাকতে হবে, এটা তো ভালো না, একটু সাবধান থাকলে আটকাতে পারবেন। যতটা আপনি আটকাতে চেষ্টা করবেন ততটাই সেফ থাকবেন। সেফ থাকার জন্যই এই আলোচনা, আপনাদের অ্যালার্ট করা হয়। এরপর বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিছুটা সমস্যা তৈরি করবে। এছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট ভালো থাকবে, ইনকাম বাড়বে, কিন্তু স্বাস্থ্য আপনার কিন্তু খারাপ হতে পারে, তাও কিন্তু আপনার বিকেলের পর থেকে। অবশ্যই আপনি শরীরের যত্ন নিন এবং অ্যালার্ট থাকুন, দেখবেন আটকাতে পারবেন। যদি অ্যালার্ট না থাকেন তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এরপরে চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের কোনো শুভ খবর আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে এবং ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে, এটা অবশ্যই শুভ। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সময়টা পজিটিভ থাকবে, ভালো থাকবে, আপনাদের ইনকাম বৃদ্ধি পাবে। হঠাৎ করে আপনার আটকে থাকা কিছু কাজ হয়ে যেতে পারে এবং সম্পর্কের জোড়া লাগতে পারে। হয়তো কোনো না কোনো সম্পর্কের ফাটল ছিল, সেটা বন্ধু বান্ধবী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা প্রেমিকা, কারোর না কারোর সাথে এটা থাকতে পারে। একটা মনের অমিল, কথা বন্ধ করা, সেটা দেখবেন কালকে কেটে যেতে পারে, অবশ্যই পজিটিভ। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ আর্থিক ক্ষতি হতে পারে, এদিকটা অবশ্যই ফলো রাখতে হবে, তা না হলে আপনি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। আপনার ইনকাম যেরকম হবে সেরকম বেরিয়ে যাবে। হঠাৎ কোনো উটকো ঝামেলায় পড়ে গিয়ে খরচ করে ফেলতে পারেন, হারিয়ে যেতে পারে, বা বড় ধরনের কোনো অসুখ হয়ে হঠাৎ করে হাসপাতাল যে বা ডাক্তারকে সে টাকাটা দিয়ে দিতে হতে পারে। তো যে কোনোভাবেই আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের কিন্তু প্রাপ্তি ঘটতে পারে, কারোর সাথে পরিচয় হতে পারে, যে পরিচয়ের মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। তাই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। যথেষ্ট শুভ সময় আগামীকাল থাকছে। এই যে 12টি রাশিকে নিয়ে আলোচনা করলাম, 12টি রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে ভালোভাবে যদি আপনারা প্রোগ্রামটা শুনতে পারেন, তাহলে ঠিক সেইভাবে যদি অ্যালার্ট থাকতে পারেন, জেগে থাকতে পারেন, আপনার যদি গ্রহের ভালো সাপোর্ট থাকে, বেশ কিছু গ্রহ আছে যেগুলো আমি বলি যে শুক্র, বুধ, বৃহস্পতি, রাহু, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে। আর এই গ্রহগুলো যদি খারাপ থাকে তাহলে কিন্তু নাও মিলতে পারে। একটু অবশ্যই দেখে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।